বিকাল বন্ধুরা, এইমাত্র বাঁশঝাড়ের থেকে আসলাম। হ্যাঁ, বাঁশঝাড়ের থেকে এসে দেখেন এই যে বাঁশের মোচা, এই যে বাঁশের মোচা দেখেন কত বড় বাঁশের মোচা। এই মোচাগুলো কিন্তু মানে এই যে থোড় বলে, গ্রামে থোড় বলে, আবার অনেকে বলে যে মোচা। মানে এই যে নিচে বাঁশের কুড়া, আবার গ্রামের লোকালে বলে বাঁশের কুড়া। এই কুড়া এই দেখেন কত লম্বা, এই কুড়া কিন্তু রান্না করে খাওয়া যায়। হ্যাঁ, এর কুচি কুচি করে রান্না করে খাওয়া যায়। কুড়াটা দেখতে আসলে অসম্ভব সুন্দর। দেখেন আগামাথা আপনাদের আমি দেখাচ্ছি কুড়াটা, মানে এই কুড়াটা না দেখালে বোঝানো যাবে না যে কুড়াটা আসলে কচি কুড়া। হ্যাঁ, এর আঁশটা, এর শ্বাসটা খুব নরম হয়, অনেকটা তালের শ্বাসের মতো। এই কুড়াতে কিন্তু আয়রন আছে, প্রচুর পরিমাণ আয়রন আছে, ভিটামিন ডি আছে, ফসফরাস আছে, সালফার আছে। হ্যাঁ, এই কুড়াটা মানুষও যেমন খায়, আবার এটা গরুর জন্য কিন্তু গরুকে খাওয়ানোর জন্য ব্যবহার করা হয়। গরুকে খাওয়ালে এড়ে গরুকে, অর্থাৎ পুরুষ যে গরু আছে পুরুষ গরুকে খাওয়ানো হয় এই বাঁশের কুড়া। এতে খাওয়ালে কী হয়, এদের কিন্তু ওই শরীরের হাড্ডিগুলো মজবুত হয়, শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। তা আপনারাও কুড়া, এই কুড়া বা এই যে অঙ্কুরিত এই যে বাঁশ, এই আপনারা এর রান্না কিন্তু মজাদার। নারকেলের দুধ দিয়ে রান্না করলে কিন্তু আসলে অস্থির লাগে। পাহাড়ি এলাকায় কিন্তু এটা প্রচলন বেশি। আমাদের এই যশোর খুলনার দিকে এটা প্রচলন নাই, এরা শুধুমাত্র গরুরে খাওয়ায়। মানে এদের বিষয়গুলো হয়েছে কি, এরা মানুষ যা না খাইতে পারে তাই দেবে গরুরই খাওয়াবে। আম খাবে এরা, আমের খোসা খাওয়াবে গরুরই, কলা খাবে এরা। এবং এই কোড়া যদি খাওয়ানো হয় গরুকে, গরুকে খাওয়ানো হলে গরুর কিন্তু শরীর স্বাস্থ্য বিশাল হয়, মানে বোঝানো যাবে না, মানে অভাবনীয় সাফল্য। মনে করেন আপনি 20,000 টাকার খোল ভুসি খাওয়ালে যে কাজ হবে, যদি আপনি 4-5টা কুড়া খাওয়ান সেই কাজ হবে। আর মানুষের জন্য এটা চরম উপকারী। তো আপনারা মানে আমার কথা একবার বিশ্বাস করে দেখেন, আর যদি আপনাদের আমার কথা বিশ্বাস না হয় কোনো সমস্যা নাই, আপনারা ইউটিউব ঘাটেন, গুগলে ঘাটেন, এইখানে সার্চ দেন, দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে এটা কত উপকারী জিনিস। আর বাঁশবাগানেতে আসছি তো এই জন্য এই শরীরের এই কিন্তু এই গেঞ্জি সহ এই অবস্থা দেখতেছেন। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, আমাদের লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। যদি আমার এই ভিডিও আপনাদের যদি এতটুকু আপনাদের জন্য ভালো হয়, শরীরের জন্য মঙ্গল হয় এই বাঁশের কুড়ায়, আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। শুভ বিকাল বন্ধুরা।